এই গাছটিকে সবাই সিন্নি গাছ বলে থাকে। সিন্নি গাছ অর্থাৎ এই গাছের নিচে বেদিতে দেখবেন মোমবাতি, আগরবাতি জ্বালানো, ফুল ছিটানো, লাল কাপড় বাঁধানো ইত্যাদি ইত্যাদি, ফুলের মালা দেওয়া। এই গাছটির বয়স সাতশো বছর। অনেক পুরনো গাছ, দেখেও বোঝা যায় খুব পুরনো গাছটি দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। এই গাছটি আসলে যেখানে অবস্থিত সেটা একদম মিরপুরে এক নাম্বার। হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির একদম রওজা মোবারকের সামনেই যে স্থাপনাটা, সেই স্থাপনার মুখেই এই গাছটি দাঁড়িয়ে আছে। কথিত আছে যে হযরত শাহ আলী বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি তার হাতের ইশারায় এই গাছটির জন্ম হয়েছিল, অর্থাৎ এই গাছটি একটি বট গাছে পরিণত হয়ে যায়। ভক্ত আশেকানদের কাছে এই গাছটির গুরুত্ব অনেক বেশি। তারা মনে করে যে কোনো নিয়তে এই গাছের গোড়ায় যদি মোমবাতি, আগরবাতি বা এই যে ফুলের যে অঞ্জলি বা যে যা মানত করে আর কি, এভাবে যদি ভক্তি প্রদান করা হয় তাহলে তার মনের আশা পূর্ণ হয়। কয়েক বছর আগে এই গাছে আগুন ধরেছিল। সেই আগুন টানা তিন দিন জ্বলন্ত অবস্থায় ছিল। ফায়ার ব্রিগেড সেই আগুন নেভাবার চেষ্টা করেছিল, কিন্তু নেভাতে পারেনি। পরে এই মাজারের তৎকালীন যে খাদেম, তিনি মাজার থেকে পানি এনে শাহ আলী বাবার নামে সেই পানি ছিটিয়ে দেয় গাছে, তারপর সেই আগুন নিভে যায়, এমন কথা শোনা যায়। মানুষ এই সিন্নি গাছটিকে একটি অলৌকিক গাছও মনে করে। তাই ভক্ত আশেকানদের কাছে এই গাছের গুরুত্ব অনেক বেশি। পীর আউলিয়াদের মাজার শরীফকে কেন্দ্র করে এরকম অনেক অলৌকিক ঘটনার কথা শোনা যায়। অনেকে প্রত্যক্ষ করেছেন, অনেকে মনের ইচ্ছেকে পূরণ করতে পেরেছেন বলেও অনেকে ব্যক্ত করেন। যার কারণে এই সকল মহাপুরুষের দরবারে মানুষের আগমন ঘটে, মানুষের ভিড় হয়, মানুষ নিজেকে নিবেদন করে মহাপ্রভুর সান্নিধ্য লাভের জন্য।